আজকে ইটের অবস্থা দেখেন, আজকে দেখেন চুনের সাদা দবদবের মাঝে লাল কালার, অরিজিনাল ইটের কালার দেখতে পাচ্ছেন। ইটের অবস্থা আজকে দেখেন, ইটের কি কালার, হাইরে কালার দেখেন, সর্বোচ্চ কালার আজকে ইটের দেখেন, লালের মাঝে সাদা, কি সুন্দর একটা কালার ধারণ করছে। আর ইটের অবস্থা দেখেন, ইটের শেপ দেখেন, ইট হইলো সর্বোচ্চ ভালো মানের ইট বেরিয়েছে দেখতে পাচ্ছেন। এই পাশে ইটের অবস্থা দেখেন, আর এই একশো একশো ইটের শেপ সাইজ, যেরকম ইটের কালার ওরকম ইটের টেম্পার দেখতে পাচ্ছেন। এই দিকে দেখেন ইটের কালার কীরকম দেখেন, ইট সাজানো অবস্থায় আছে ভিতরে দেখেন, সাজানো অবস্থায় শেপ মানে চতুর্দিকে শেপের দিক দিয়ে সর্বোচ্চ কণাগুলো দেখেন একদম একুরেট আছে। ইটের অবস্থা দেখেন। আর এই পাশে দেখেন ইট রাখা হইতেছে, ইটের অবস্থা দেখেন, আর ইটের শেপ দেখেন, আর সর্বোচ্চ ভালো মানের ইট, হাই টেম্পার, ইটের টেম্পার দেখেন সর্বোচ্চ দেখেন। হ্যাঁ, হাই রে ইটের কালার, হাই রে টেম্পার দেখছেন, সাউন্ড দেখলে বোঝা যায়। আর এটার সাইজটা আপনাদের জানিয়ে দিয়ে আজকে, ইটের সাইজ হইতেছে দৈর্ঘ্য হইতেছে দশ, দেখেন এই যে একটা ইট দেখতেছেন, এটা দৈর্ঘ্য হইতেছে দশ, আর এই যে প্রস্থে আয় হইতেছে পাঁচ, আর হাই হইতেছে তিন, তাহলে দশ পাঁচ তিন।
এক নম্বরের সর্বোচ্চ নয় টাকা।
ইটের সাইজ সর্বোচ্চ ভালো মানের ইট এবং একুরেট সাইজের ইট আপনার আমাদের বাসায় পাচ্ছেন আপনারা, একুরেট সাইজের ইট, অনেক ভালো মানের ইট দেখতে পাচ্ছেন। ইটের অবস্থা আজকে, হাই রে ইট কাকে বলে দেখেন, হাই রে ইটের কালার, এটা সর্বোচ্চ কালার দেখেন, ইটের কত লাল টকটকে ইট, লালের মাঝে সাদা ইট, অরিজিনাল কালার ইটের, লালে লাল আর সাদা, দেখতে বগের মতো সাদা ইট। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। সর্বনিম্নে আপনাদের ইটের দাম জানিয়ে দেওয়া হবে আজকে সোহান ব্রিক্সের ইট, সর্বনিম্ন আপনাদের জানিয়ে দেওয়া হবে সোহান ব্রিক্সের ইট। এটি জ্বালানি হিসাবে কয়লা দিয়ে পুরানো হয়,
ভাতটা নিয়ে দেখো, ভাতটা কত?
কয়লা দিয়ে পুরানো হয় দেখাবো আপনাদের আজকে। দামও জানিয়ে দেওয়া হবে, দুই নং এবং এক নং পিকেট ইটের দাম জানিয়ে দেওয়া হবে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে এক নং ইটের দাম হইতেছে নয় টাকা পিস, অনলি নয় টাকা পিস এক নং ইট, এবং দুই নং এক নং ইট নয় টাকা পিস, পিকেট ইটও নয় টাকা পিস। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট বেরিয়েছে দেখেন। আর ইটের অবস্থা দেখেন, হাই ইটের কালার, সর্বোচ্চ কালার, লালের মাঝে সাদা কালার দেখতে। এই গাড়িটা বড় হইতেছে, এই গাড়িটা স্টিকে দেওয়া হয়েছে। আর এই যে দুই নং ইট, দুই নং ইট পাচ্ছেন সর্বোচ্চ কম রেটে, অনলি সাত টাকা পঞ্চাশ পয়সা, অনলি সাত টাকা পঞ্চাশ পয়সা আজকের রেট। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। শুধু আমরা টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইলের বাইরে ডেলিভারি আমরা দেই, কিন্তু গাড়ির ব্যবস্থা আপনাদের করতে হবে।